খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন করতে সবাই চলে আসুন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনারা সুন্দর সুন্দর শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারেন। অনেক পরিমাণ শাড়ি আছে। কোরবানি ঈদকে সামনে রেখে নতুন নতুন অনেক শাড়ি কালেকশন করা হয়েছে। ঘোমটা শোরুমে চলে আসবেন সবাই, এসে কিন্তু শাড়ি সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ডিসপ্লেতে কত আইটেমের শাড়ি দেওয়া আছে এখানে। সবগুলো আইটেমেরই কিন্তু অনেক কালার হবে, প্রত্যেকটা শাড়িরই কালার আলাদা আলাদা কালার আছে। এখান থেকে যদি কোনোটা ভালো লাগে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে দেব, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন সবাই। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে ডিসপ্লেতে অনেক সুন্দর কিছু শাড়ি আছে, দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি পরানো আছে। কাতানটার কিন্তু কালার আছে, ডিজিটাল প্রিন্টের শাড়ি কালার আছে, বুটিক্সের শাড়ি কালার আছে, সব শাড়িগুলোরই আলাদা আলাদা কালার আছে। যার যে ধরনের শাড়ি প্রয়োজন সবাই চলে আসবেন কিন্তু আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি নিতে পারবেন। এখানে একটা কাতান শাড়ি শো করা আছে, খুব সুন্দর সফট কাতানের উপরে থাকবে। যদি শাড়িটি পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন। এগুলো কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা শাড়িরই আলাদা ভিডিও দেওয়া আছে। দেখেন শাড়িটা কতটা সুন্দর। দেখেন শাড়ি আর শাড়ি, কত শাড়ি, শাড়ির শেষ নেই। অনলাইনে সব ধরনের ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। সবাই চলে আসবেন আমাদের শোরুমে, শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। দেখেন কত শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি দেখতে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। বাসায় বসে কিন্তু আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা বাসায় বসে দেখতে পাবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ, ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। সবাই চলে আসবেন, এই নাম্বারে যোগাযোগ করে বাসায় বসে কিন্তু আপনার শাড়ি সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।